অবশেষে বাংলা দুজন প্রতিমন্ত্রী পেল, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। আর একটা গুড নিউজ রয়েছে বাংলার জন্যে। আমাদের দেশের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্যে, এবং উনি প্রধানমন্ত্রী হয়েই বাংলার জন্যে 10,500 কোটি টাকা বরাদ্দ করলেন। এটা কিন্তু একটা ভালো দিক এবং বাংলার অনেক সুসার হবে, আগামী দিনে অনেক প্রকল্প আসবে, এটাই কামনা করি। তবে কিছু রাজনৈতিক দল নেমে পড়েছে বামকে শূন্য করার জন্যে। আলটিমেটলি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, যদি বাম শূন্য হয়ে যায় তাহলে কি গণতন্ত্র রক্ষা পাবে? গণতন্ত্রে সব রাজনৈতিক দলের উপস্থিতি দরকার যদি গণতন্ত্র বাঁচাতে হয়। আমরা শুনতে পাচ্ছি মমতা ব্যানার্জি বলছেন সিপিআইএম লস্ট কেস, এদিকে বিজেপিও বলছে সিপিআইএমকে আর খুঁজে পাওয়া যাবে না, শূন্য শূন্য শূন্য। তার মানে কি তৃণমূল বিজেপির এইটাই লক্ষ্য, বামেদের শূন্য করে গণতন্ত্র হত্যা করা? আপনার কি মনে হয় গণতন্ত্র ব্যবস্থায় সবকটি রাজনৈতিক দল থাকবে, এটাই তো কাম্য। না হলে একটা সরকার স্বৈরাচারী হয়ে উঠতে পারে। যাতে সরকার স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, এই কারণেই ভারতবর্ষের রাজনীতিতে বহুদলীয় ব্যবস্থা রয়েছে। আর এই বহুদলীয় ব্যবস্থাকে ধ্বংস করতে কিন্তু সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ যে কটা রাজনৈতিক দল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কটি দলকে পরিশোধিত করে, আবার সুযোগ দেয়, পুনরায় সুযোগ দেয়। তাই আমি বিলিভ করি বামকে আবার সুযোগ দেবে মানুষ, আজ না হলে কাল। হতে পারে আপনাদের রায় অন্য হতে পারে। আমি মনে করি সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ, বামেরা, বিজেপি সবকটি রাজনৈতিক দলই থাকুক। সবকটি রাজনৈতিক দল থাকলে কি হবে? সবকটি রাজনৈতিক দল যদি লোকসভা বা বিধানসভায় আসন সংগ্রহ করতে পারে, তাহলে কিন্তু একটা সুন্দর পরিকাঠামো গড়ে উঠতে পারে। সরকার স্বৈরাচারী হয়ে ওঠার জন্যে দুবার ভাববে। যাই হোক, এই পশ্চিমবঙ্গে হয়তো মমতা ব্যানার্জি, তৃণমূল বলছে বাম লস্ট কেস, হয়তো বিজেপি বলছে বাম হারিয়ে গেছে, হয়তো চায়ের দোকানে, আড্ডাখানায় সব জায়গায় একই কথা চলছে, এই বাম বোধহয় আর ফিরবে না। কিন্তু আপনারা যদি দেখেন আরও কয়েকদিন এগিয়ে যান, এক মাস দেড় মাস আগে, তখন কিন্তু সকলের মুখে একটাই কথা ছিল, বাম হয়তো ফিরে আসতে পারে। যখন দেখলো বাম একটাও আসন পেল না, তখন আবার মানুষের মধ্যে চারা দিয়ে উঠেছে, বাম বোধহয় আর ফিরবে না। বন্ধুরা, বিগত 10 বছর 12 বছরে অন্যান্য রাজনৈতিক দল যেটা করতে পারেনি সেটাই কিন্তু বামেরা করে দেখিয়েছে। আচ্ছা, আপনারা বলুন তো, এমন কোনো রাজনৈতিক দল রয়েছে যাদের কাছে একগুচ্ছ তরুণ লড়াকু নেতা নেত্রী রয়েছে?
দেখাতে পারবেন না। আপনারা যদি দেখেন, বামেরা কিন্তু দীর্ঘ 10-12 বছরে এক ঝাঁক তরুণ নেতা নেত্রীকে সামনের সারিতে এনেছে। উদাহরণ হিসাবে আপনারা দেখতে পারেন, এই যে লোকসভা নির্বাচন গেল, এই লোকসভা নির্বাচনেই আপনারা দেখেছেন এক ঝাঁক তরুণ তরুণী প্রার্থী ছিল বামেদের, যোগ্য প্রার্থী ছিল। যাই হোক, তারা জিততে পারেনি। তবে আগামী দিনে কিন্তু এই মীনাক্ষী, শতরূপ, দীপ্সিতা, সায়ন, প্রতিকূর এরাই কিন্তু খেলা ঘুরিয়ে দেবে। এরাই কিন্তু বাংলার ভবিষ্যৎ, বাংলার রাজনীতির ভবিষ্যৎ, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তাই এই বামকে শূন্য করা যাবে না। তার কারণ এই বাম কিন্তু পরবর্তী প্রজন্মের জন্যে এক ঝাঁক তরুণ তরুণী লড়াকু নেতাদের জন্ম দিয়েছে। অন্যান্য দলে কিন্তু সেটা আপনারা দেখতে পাবেন না। এটা কিন্তু বামেদের বড় অ্যাচিভমেন্ট। হ্যাঁ, অবশ্য ঠিক, বামেদের সংগঠন এখনও পর্যন্ত অতটা শক্তিশালী হয়নি, তবে আগামী দিনে নিশ্চয়ই বামেদের সংগঠন আরও শক্তিশালী হবে। কেন বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যেই দলে মীনাক্ষী, শতরূপ, দীপ্সিতা, সায়ন, প্রতিকূর এদের মতো নেতা রয়েছে, ভাবতে লাগে এই দলকে সংগঠন শক্তিশালী হবে কি না। একটা কথাই বলবো, কাজ করে যেতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে হবে। আর এই পশ্চিমবঙ্গে আমি বারবার মনে করি, যদি তৃণমূলের বিকল্প কোনো দল হয়ে থাকে তাহলে কিন্তু এই বামেদের তরুণ নেতারাই বিকল্প হতে পারে। তার কারণ বিজেপি দলের মধ্যে আমরা দেখে নিয়েছি, ইদানিং আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে কেন্দ্র থেকে রাজ্য বিজেপিকে 161 কোটি টাকার বেশি পাঠিয়েছিল, কিন্তু সেই টাকা বুথে বুথে পৌঁছায়নি, কোথায় যেন গায়েব হয়ে গিয়েছে। এরা পশ্চিমবঙ্গের সরকার গঠনের স্বপ্ন দেখছে। সরকার গঠনের আগেই যদি কেন্দ্র থেকে টাকা যেটা এসেছিল নির্বাচনে খরচা করার জন্যে, সেটাই যদি পকেটে ভরতে লেগে যায়, তাহলে সরকারে এলে তো দ্বিতীয় তৃণমূল দেখতে পাবো, মানে দ্বিতীয় তৃণমূলের নেতাদের দেখতে পাবো যারা জেলে রয়েছে। কারণ আপনারা জানেন অনেক নেতাই টিএমসি থেকে বিজেপিতে জয়েন করেছে। অ্যাকচুয়ালি বেশিরভাগ নেতাই তো দুর্নীতি করে, মমতা ব্যানার্জির ভয়ে বলুন বা অন্য কারণে বলুন, জেল খাটার ভয়ে বলুন, বিজেপিতে জাম্প করেছে। আর বিজেপিতে যখন তারা জাম্প করেছে, বলা যায় না যদি কোনো সময় সরকার গঠন করে পশ্চিমবঙ্গে, তাহলে তো লুটে পুটে খাবে। একবার ভাবতে হবে, যেই দলের পেছনে কালির দাগ নেই সেই দলটা শূন্য, আর যেই দলের পেছনে মানে হাজারো দুর্নীতি রয়েছে সেই দলগুলো এখন ক্ষমতায় রয়েছে। হায় রে মানুষ, হায় রে মানুষ। মানুষ কবে বুঝবে? নিশ্চয়ই বুঝবে, আজ না হলে কাল। ভালো থাকবেন।